প্রথমে কিছুটা মন্থর গতির ব্যাটিং, ডিফেন্স আর ছোট ছোট সব শট। শনিবার অনুশীলনে জাকের আলী অনিকের ব্যাটিংয়ের শুরুটা এভাবেই, কিন্তু তারপরেই যেন ব্যাট হাতে জ্বলে ওঠেন এই ব্যাটার। খালেদ আহমেদ কিংবা মুস্তাফিজ তোয়াক্কা করেননি কাউকে, টাইগার পেস বোলারদের করেছেন এক প্রকার তুলোধুনো। শনিবার অনুশীলনে এসে পেসারদের বলে একের পর এক বাউন্ডারি হাঁকান জাকের আলী অনিক, বলগুলোকে নিয়ে ফেলেন গ্যালারিতে। ম্যাচ সিনারিও কল্পনা করলে সবগুলো বল থেকেই আসবে নিশ্চিত বাউন্ডারি। যেই সব আনঅর্থোডক্স শটের জন্য জাকের আলী অনিকের প্রশংসা সবার মুখে মুখে, হাঁকান সেই সব শটও। কখনো বসে কখনো বা জায়গা থেকে সরে গিয়ে জাকের খেলেন সেই সব শট।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
আর পুরোটা সময় আম্পায়ারের পজিশনে দাঁড়িয়ে জাকেরের খেলা উপভোগ করেছেন বাংলাদেশ জাতীয় দলের সদ্য নিযুক্ত power hitting coach Julian Ross Wood. কখনো কখনো শটগুলো দেখে দিয়েছেন হাততালিও, আর তা হবেই বা না কেন। বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে যে জাকের আলী অনিক জুলিয়ান উডের প্রিয় পাওয়ার হিটার, কথাটা উড স্বীকার করলেন নিজ মুখেই।
Which cricketer do I like the most? What, in Bangladesh?
বাংলাদেশে আমি কাকে পছন্দ করি? তারা সবাই আলাদা, একটা নাম নিতে চাই না, তবুও যদি বলি আইসম্যান Zaker.
Oh my God, they're all good. They're all different in their own ways. I'm not going to pick out names really. I'm just going to say, if I was going to pick one, Yakib. I think he's dangerous. The Iceman. I think he's dangerous.
ব্যাটারদের পাওয়ার হিটিং এবিলিটি বাড়াতে উড ব্যবহার করেন প্রো ভেলোসিটি ব্যাট, কিন্তু গতকালই দেখা গিয়েছিল জাকের আলী অনিককে লোহার হাতুড়ি দিয়ে ব্যাটিং শ্যাডো করাচ্ছিলেন এই ইংলিশ কোচ। উড জানালেন এমনটা করার কারণও।
Well, yeah, I was just, that was.
দেখুন, কোচ হিসাবে আমাকে বক্সের বাইরে চিন্তা করতে হবে। হ্যামারটা আসলে জাকেরের হাতে ছিল এবং আমি তখন তাকে দেখিয়ে দিচ্ছিলাম এটা এভাবে ব্যবহার করতে হবে। ওইটা আমার নিজস্ব কোনো টুলস না, শুধু তাকে দেখিয়ে দিচ্ছিলাম এটা ব্যবহার করলে কি করতে হবে। আপনি এটা করতেই পারেন।
Showing him what I use it for. But again, moving forward, you could use that, definitely.
বুঝাই যাচ্ছে এশিয়া কাপকে সামনে রেখে বেশ জোরে সোরেই নিজের কাজে লেগে পড়েছেন এই পাওয়ার হিটিং কোচ। আর তার নজর যে আলাদা করে আছে জাকের আলী অনিকের উপর, সেটি অবশ্য বলার অপেক্ষা রাখে না। আর এই কোচের সুনজরে জাকেরও বদলে ফেলেছেন নিজেকে, বদলে ফেলেছেন নিজের ব্যাটিং স্টাইল। এবার দেখার পালা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ, এশিয়া কাপ কিংবা তারপরের আফগানিস্তান সিরিজ, সেগুলোতে মিডল অর্ডারে কেমন করেন এই ব্যাটার। Adib Ashraf, Cricfrenzy.